আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আমন ধান নিয়ে। দেশে আমন মৌসুমের জন্য ধান গবেষণা ইনস্টিটিউট এই পর্যন্ত অনেক জাতের ধান উদ্ভাবন করেছেন। আর সরকারি এই প্রতিষ্ঠানের পাশাপাশি বাংলাদেশের অনেক বেসরকারি প্রতিষ্ঠান নিরলসভাবে নতুন নতুন জাতের ধান উদ্ভাবনের জন্য কাজ করে আসছে। এদের মধ্যে ব্র্যাক হলো অন্যতম একটি প্রতিষ্ঠান। আর এই ব্র্যাক আমন মৌসুমের জন্য ব্র্যাক-১ নামে একটি উচ্চ ফলনশীল আমন জাতের ধান উদ্ভাবন করেছেন। আর এই ধান চাষ করেছেন শরীফ মোল্লা নামে এক চাষি, যিনি হবিগঞ্জের নবীগঞ্জ এবং মাদারকান্দা গ্রামে বসবাস করেন। তো প্রথমেই শোনা যাক তার মুখের কথা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি আজকে, আপনাদের এই গ্রামের নাম কি ভাই?
মান্দারকান্দি।
মান্দারকান্দি, নবীগঞ্জ, হবিগঞ্জে। তো এখানে আমাদের ব্র্যাক সিডের উদ্ভাবিত নতুন একটা জাত, যেটা আমনে খুব ভালো হয় এবং আমরা নতুন করে এটা উদ্ভাবন করছি। তো এই গ্রামেরই অনেক চাষি ভাই এই ধানটা করছে। তো আপনাদের মধ্যে আছেন যিনি এই ধান করছেন আর কি এই আমন সিজনে। ভাইয়ের নাম কি জানো ভাই? শরীফুদ্দিন ভাই। এই যে এই ধান করছেন, এই ধানের নাম কি?
ব্র্যাক-১।
ব্র্যাক-১। কেমন হয়েছে ধান? কেমন হয়েছে ভাই?
হ্যাঁ, ধান ভালো।
ধান ভালো হয়েছে। আপনারা কেমন দেখতেছেন ধান?
খুব ভালো দেখতেছি, ভালো।
ভালো দেখতেছেন। ওই তো thank you কাকা, এদিকে আগে আসেন।
আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো ধান দে, ভালো ধান।
আচ্ছা, এই ধানের ফলন কেমন হতে পারে শরীফ ভাই? ফলন
ফলন আমরা তো আইডিয়া করছি 17, 18, ওই 20 কুইন্টাল হয়েছে।
20 মণ, 20 মণ, 20 মণ।
18 থেকে 20 মণ। এটা কি প্রতি খেরে?
খেরে 30 শতকে, 30 শতকে,
খেরে। আচ্ছা আচ্ছা, 30 শতকে।
30 শতক।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য যে ধানগুলা, এই ধানগুলা কেমন হয়?
এগুলো 15 মণ, 16 মণ,
এগুলো ভালো হয়, অন্যান্য ধান থেকে এগুলো অনেক ভালো।
13-14 মণ, 15 মণ এরকম হয়। আর এইটা বলতেছেন 18 থেকে 20 মণ হবে। আচ্ছা, ধানের কালার খুব সুন্দর না?
সুন্দর।
এই ধানে কিন্তু ভাতও খাওয়া যাবে, এটা জানেন তো?
ভাতও অনেক ভালো, খাইতে ভালো।
হ্যাঁ। তো আপনারা এই আমাদের ব্র্যাক-১ এই ধানটা করবেন আমনে, এটা আমাদের নতুন একটা জাত এবং আশা করি আপনারা লাভবান হবেন, এই এতটুকু প্রত্যাশা করতেছি আপনাদের সবার কাছে। তো আপনারা যে আমাদেরকে সময় দিচ্ছেন এই জন্য আমাদের পক্ষ থেকে এবং ব্র্যাক সিডের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এতক্ষণ আমরা শুনলাম শরীফ মোল্লার কথা। তিনি এই ধান 3 একর জমিতে চাষ করেছেন আর প্রতি একরে এই ধান প্রায় 65 থেকে 70 মণ পর্যন্ত হবে বলে তিনি আশা করতেছেন। এই ধানের আরও কিছু বৈশিষ্ট্য আছে, তা হলো এই ধানের জীবনকাল 130 থেকে 35 দিন, কার্যকরী গাছের সংখ্যা প্রতি গোছায় 15 থেকে 20টি, আর ধানের আকার ইন্ডিয়ান স্বর্ণা জাতের এর চেয়ে সামান্য খাটো এবং চিকন হয়ে থাকে। মূলত রংপুর, দিনাজপুর, বগুড়া ও উত্তরবঙ্গের কৃষকেরা এই জাতীয় ধান চাষাবাদে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে নতুন ও উচ্চ ফলনশীল ব্র্যাক-১ ধানের জাতটি চাষাবাদের মাধ্যমে হাওরের কৃষকদের মুখেও হাসি ফুটাবে এমনটি সবাই প্রত্যাশা করতেছে। আর আরেকটি ব্যাপার, বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান বিডি ছাড়া বেসরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে ব্র্যাক সিড সর্বপ্রথম এই উচ্চ ফলনশীল জাত ব্র্যাক-১ উদ্ভাবন করেন, যাহা বাংলাদেশ সরকারের বিডি ও বীজ প্রত্যয়ন এজেন্সি কর্তৃক রেজিস্টারকৃত ও অনুমোদিত।